লেক চৌমুহনী দীর্ঘ বছর পুরনো। গত 4 ফেব্রুয়ারি বাজার পরিদর্শনে গিয়ে আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার কড়া সুরে হুঁশিয়ারি দিয়ে বলেন, এই বাজারে যারা সরকারি জমি দখল করে বেআইনিভাবে ব্যবসা করছে তাদের নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হবে, পরে তাদের 6 ফেব্রুয়ারির মধ্যে উঠে যেতে হবে। তারপরেই বিষয়টি নিয়ে ব্যবসায়ী মহলে ক্ষোভ সৃষ্টি হয়। বৃহস্পতিবার ব্যবসায়ীরা এলাকার 19 নং ওয়ার্ড অফিস ঘেরাও করে বিক্ষোভে সামিল হয়। তারা দাবি জানান, অবিলম্বে তাদের উচ্ছেদ হওয়ার জন্য বাজারে মাইকিং করেছে নিগম কর্তৃপক্ষ, তাই তারা ওয়ার্ড অফিস ঘেরাও করে দাবি জানাতে চায়। রাজন্য আমল থেকে এই বাজারে তারা ব্যবসা করে আসছে, তাদের সাথে জড়িত রয়েছে বহু কর্মচারী। যদি তাদের উচ্ছেদ করা হয় তাহলে তাদের পেটে লাথি মারবে। বংশ পরম্পরা অনুযায়ী তারা এই বাজারের মধ্যে ব্যবসা করে আসছে। তাই মুখ্যমন্ত্রী এবং আগরতলা পুর নিগমের মেয়র যাতে বিষয়টি পুনর্বিবেচনা করেন।
জায়গা। তাই আমরা সরকারের বিভিন্ন খাস ভূমি দখল করে বাঁধের উপরে কোথাও, ড্রেনের পারে কোথাও, এখানে সেখানে যেখানে আমরা যার যেমন সুবিধা হয়েছে সবাই দীর্ঘ 5, 7, 10, 15, 20, 40 বছর, এমনকি বংশ পরম্পরায় পর্যন্ত এখানে দোকানদারি চলছে। হ্যাঁ, বাঁধের উপরে আমরা যারা আছি আমরা সবাই অস্থায়ীভাবে আছি। আমাদের প্রয়োজনে কেউ আমরা তাঁবু টাঙিয়েছি, কেউ পলিথিন টাঙিয়েছি, কেউ বেড়া লাগিয়েছি, সেটা একান্তই আমাদের প্রয়োজনে, কারো কথায় বা কারো প্ররোচনায় নয়। গত কিছুদিন আগে আপনারা জানেন প্রলয়ঙ্করী সেই
পরে কাউন্সিলের নিকট ডেপুটেশন প্রদান করে 6 থেকে 7 শতাধিক ক্ষুদ্র ব্যবসায়ী। স্থানীয় কাউন্সিলের তাদের কোনো রকম আশ্বাস দিতে পারেনি, কারণ স্বচ্ছতা এবং আইনি প্রক্রিয়া গুরুত্ব দিয়ে চলেছে বর্তমান সরকার এবং পুর নিগম কর্তৃপক্ষ। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.